পৃথিবীর প্রত্যেকটা সিনেমা ইন্ডাস্ট্রিতে কখনো না কখনো এমন দু একটা সিনেমা আসে যেটা ওই পুরো সিনেমা ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দেয়। বাংলাদেশে এবারে কুরবানির ঈদে রিলিজ পেয়েছে toofan এবং আমরা ধারণা করছি toofan বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে আমূল পরিবর্তন এনে দেবে। toofan সিনেমার ট্রেলার রিলিজ হয়েছে আরও 4 দিন আগে, অনেকেই অনেক রিয়াকশন ভিডিও বানিয়ে ফেলেছে, বাট আমি এখনও বানাতে পারিনি আনফর্চুনেটলি। সো এখন আপনাদেরকে সাথে নিয়ে তুফানের ট্রেলার রিয়াকশন ভিডিও বানাবো, হোপফুলি আপনাদের ভালো লাগবে। So let's go.
Toofan মানুষ নয়,
Wow, SBF,
আবার toofan পশুও নয়।
Shakib খানের ছোটবেলা মেবি।
toofan যা হতে চেয়েছিল তাই হয়েছে।
এই সিনটা আমরা টিজারও বোধহয় দেখেছিলাম।
রাক্ষস।
সিনেমাটা যে অনেক বড় স্কেলের, সেটাই গাড়ি সেট আপ, তারপর হচ্ছে মানুষজন, গ্যাংস্টারদের সেট আপ দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
একটা 15 বছরের পোলা দিনের আলোতে জবাই করে ফেলাইছে।
ওয়াও, মেশিন গান।
এই toofan একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
ও সালাউদ্দিন লাভলু।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
shakib khan এর ভয়েসটা ডিফারেন্ট লাগছে তুফানে, অনেক ম্যাচিউর লাগছে।
toofan হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
সিনেমাটা অনেক বড় স্কেলে বানানো, মানে আর্টিফিশিয়াল মনে হচ্ছে না কোনো কিছু দেখে।
এই গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার। দুষ্ট কোকিল।
এই গানটা তো রিলিজ হয়নি এখনো, গানটা এখনো রিলিজ করেনি বোধহয় toofan টিম।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারই ভালো লাগে, কারণ তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন? ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো, পুরা হিরোদের মতো।
নাবিলা, এটা বোধহয় দুটো টাইমের কাহিনী দেখানো হয়েছে, 90s-এর একটা আর একটা প্রেজেন্ট টাইমের।
জমে উঠেছে।
CID Akram. He will find the bastard.
Chanchal Chowdhury,
Body দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
Chanchal Chowdhury একটা মাস্টার মাইন্ড, অন্য লেভেলের অ্যাক্টিং।
toofan পোষ মানে না, পোষ মানায়।
shakib খানের লুকটা অ্যামেজিং।
কি চাও তুমি?
পুরা দেশ।
toofan,
একটা যদি সুযোগ পাই, তুফানকে খেয়ে দেবো স্যার।
ওয়াও, এই ডায়লগটা ভাইরাল হবে। এনিওয়ে, বাট আমার কাছে মনে হচ্ছে স্টোরি টেলিংটা বোধহয় একটু কেজিএফ এর মতো। যাই হোক, আমার তাতে কোনো সমস্যা নেই। কেজিএফ এর মতো যদি হয়, কেজিএফ এর স্ট্যান্ডার্ডে যদি বানাতে পারে 10 কোটি টাকা বাংলাদেশের সিনেমা, সমস্যা কি তাতে? কেজিএফ এর মতো অনেকটাই ভাইব পেয়েছি, বাট the thing is, তারপর আমার কাছে ভালো লেগেছে। বাংলা সিনেমা আগে কী বানাতো ভাই, বস্তা পচা। এখন যে এই স্ট্যান্ডার্ডে আসছে এটাই অনেক। এনিওয়ে, বেস্ট অফ লাক তুফানের জন্য, অ্যান্ড ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।